হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব পরিবহন সেক্টরে যুক্ত হওয়া আরও একটি অপারেটর এবং তাদের নতুন বাস নিয়ে মাওয়া যাওয়া এবং মাওয়াতে ফটো সেশন এবং খাওয়া দাওয়া নিয়ে কিছু বিস্তারিত তথ্য। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের এই ভ্লগ আকারের ভিডিওটি শুরু করা যাক। দেশের পরিবহন জগতে যুক্ত হলো আরও একটি নতুন পরিবহন, Arabian express. নতুন বাসগুলো গ্যারেজ থেকে বের হয়ে আসার সাথে সাথেই আমরা ধোলাইপাড় থেকে বাসগুলো নিয়ে মাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে পড়ি। বাসগুলো ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার রুটে চলাচল করবে। বাসগুলো গত 9 নভেম্বর মাওয়াতে ফটো সেশন এবং মিলাদের মাধ্যমে উদ্বোধন হয় এবং দুটি বাস দিয়ে বর্তমানে তাদের চলাচল শুরু হয় এবং আরও 4টি বাস রয়েছে গ্যারেজে কাজ চলমান। বাসগুলোর বডি নির্মাণ করা হয় লাক্সানা SR3 শেপের আদলে। ফ্রন্ট সম্পূর্ণ লাক্সানা SR3-র হলেও ব্যাকে একটু ভিন্নতা আনা হয়েছে এবং ব্যাকলাইটগুলো কিন্তু লাক্সানা SR3-র ব্যবহার করা হয়নি। বাসগুলোর বডি নির্মাণ করা হয়েছে আরহাম বডি বিল্ডার্স থেকে। বাসগুলোর লুকিং গ্লাস অর্থাৎ রিয়ার ভিউ মিররগুলো কিন্তু ভলভোর রিয়ার ভিউ মিরর ব্যবহার করা হয়েছে।
Up in the sky. I need you to listen, I need you to hear, and don't show any fear. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around.
এভাবেই আমরা বিকেলের দিকে মাওয়ার উদ্দেশ্যে রওনা হই এবং মাওয়া এক্সপ্রেস হাইওয়েতে আমাদের টুকিটাকি ফটো সেশন সেরে নেই এবং সেরে নিয়ে আবারও মাওয়ার উদ্দেশ্যে ছুটে চলি আমরা। এক্সপ্রেসওয়ে পাড়ি দিয়ে এখন আমরা চলে আসলাম সেই কাঙ্ক্ষিত আমাদের সিঙ্গেল রুটটিতে, অর্থাৎ মাওয়া যেতে যেই ওয়ান ওয়ে রোডটি ইউজ করতে হয় পদ্মা সেতুর টোলের আগেই যেই রোডটি রয়েছে, আপনারা স্ক্রিনে কিছুটা দেখতে পাচ্ছেন হয়তো ডান পাশে পদ্মা সেতুর টোল। তো এভাবেই আমরা চলে আসলাম মাওয়া ফেরিঘাটে। বাসগুলোর লাইটিংয়ের কারণে মাওয়া ফেরিঘাটের প্রত্যেকটা মানুষই ভাবছিল বাসগুলো হয়তো লাক্সারিয়াস কোনো চেসিস বা লাক্সারিয়াস কোনো বাস, কিন্তু আসলে যে এগুলো অশোক লেল্যান্ডের উপর তৈরি এটা কেউ বুঝতে পারছিল না। এবার ইন্টেরিয়র পার্টে আসা যাক। অন্যান্য স্লিপারগুলোর মতো এই স্লিপারগুলোতেও আপার এবং লোয়ার ডেক মিলিয়ে মোট 30টি করে বেড দেওয়া হয়েছে। বাসটির সকল ধরনের কন্ট্রোলের জন্য সকল ধরনের সুইচ বা যত কিছুই প্রয়োজন সবগুলোই রয়েছে ড্যাশবোর্ডে।
আমার সবথেকে ভালো লাগার বিষয়টি হচ্ছে বাসগুলোর ভিতরে এই কালেমা গ্রাফিতিটি, এবং এটা অবশ্যই প্রশংসার দাবিদার এবং আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ তাদেরকে। আপার ডেকে ওঠার জন্য এরকম টাইপের একটি সিঁড়ি ইউজ করা হয়েছে বাসগুলোতে। প্রত্যেকটি বেডের সাথে একটি করে বালিশ এবং ব্ল্যাঙ্কেট এবং একটি করে কোল বালিশেরও সুব্যবস্থা রয়েছে। যদিও কোল বালিশের দরকার নেই কাপল বেডে, ওটা আমাদের মতো সিঙ্গেলদের জন্য। প্রত্যেক বেডের সাথে একটি করে ডিম লাইট এবং একটি করে চার্জিং পোর্টের সুব্যবস্থাও রয়েছে। এসি কন্ট্রোলার এবং অসাধারণ লিডিং লাইটেরও সুব্যবস্থা রয়েছে বাসগুলোতে। প্রাইভেসি বা সিকিউরিটির জন্য কোনো রকম থাই বা গ্লাসের ব্যবহার না করা হলেও পর্দা দেওয়া হয়েছে বাসগুলোতে। সবশেষে মিলাদ পড়ানো হয় এবং খাওয়া দাওয়ার আয়োজন করা হয় সবার জন্য। খাওয়া দাওয়া শেষে আমরা আবারও ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে পড়ি। ইলিশ ভাত খাওয়ানোর পরেও আবারও mawa expressway তে যখন আমরা ঢাকা ফিরছি তখন আমাদেরকে আবারও তবরক দেওয়া হয়। আমার চ্যানেলের কোনো সাবস্ক্রাইবার যদি তাদের বাসে ভ্রমণ করেন এবং তাদের নিজস্ব কোনো টিকিট কাউন্টার থেকে যদি টিকিট সংগ্রহ করার সময় আমাদের সাবস্ক্রাইবার হিসেবে পরিচয় দেন, অবশ্যই তাদের কাছ থেকে একটি ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
Ready to explore right up in the sky. I need you to listen, I need you to hear.
আপনার যদি বাস ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জয়েন হতে পারেন আমাদের Facebook group BD bus fan এবং পেজ লাইক করতে পারেন। এবং আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার অফিসিয়াল ফেসবুক পেজটি লাইক ফলো দেওয়ার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Tonight, we will fly above the sky.